সো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে ফিরে এসেছি। তো আগের ভিডিওর কমেন্টে তোমরা সবাই পেইনের রিং ইভেন্টটা নিয়ে ভিডিও বানানোর জন্য বলেছিলে। তো আজকে আমি হাজির হয়েছি তোমাদের কাছে পেইনের রিং ইভেন্টের ভিডিওটা নিয়ে। তো চলো গাইস, এবার শুরু করি আমাদের পেইনের রিং ইভেন্টের ভিডিওটার জন্য। তো সর্বপ্রথম আমরা ইভেন্টস সেকশনে যাব এবং এখান থেকে 10টা ইতাচির ভাউচারকে আমরা পেইনের ভাউচারে কনভার্ট করে নিব। তাহলে আমাদের কাছে মোট 10 10 20টা পেইনের ভাউচার হবে। তো 20টা পেইনের ভাউচারের সাথে সাথে আমরা আরও একটি ফ্রি স্পিন পাচ্ছি, অর্থাৎ আমরা টোটাল 21 বার সুযোগ পাচ্ছি পেইনের বান্ডেল বের করা। তো চলো আমরা প্রথমে লাক রয়্যাল সেকশনে চলে যাই এবং এখানে আমরা প্রথমেই পেইনের বান্ডেলে কিছুটা ক্লিক করে তারপরে ফ্রি স্পিনটা দিয়ে দিব। তো চলো এবার আমরা ফ্রি স্পিনটা শুরু করি, 0 ডায়মন্ড ফ্রি স্পিন। তো দেখতেই পাচ্ছ ফ্রি স্পিনে আমাদের একটি মাত্র টোকেন আসলো। তো এবার চলো আমরা ক্যারেক্টার চেঞ্জ করব। আমরা ক্যারেক্টার সেকশনে গিয়ে সুজি ক্যারেক্টার নিব। তো আমি সুজি ক্যারেক্টার নিয়ে ফিরে আসলাম, কিন্তু আমি সাথে সাথে স্পিন করব না, আমি প্রথমেই যাব গোল্ড রয়্যালে। তো চলো গোল্ড রয়্যালে যাই এবং স্পিন করি। তো কিছু স্পিন করে আমি আমার লাক ইনক্রিজ করলাম এবং এখানে আমি লাক ইনক্রিজ করার পরে গোল্ড রয়্যাল থেকে সোজা ইভেন্টে চলে যাব। তো এবার আমি ডিরেক্ট 5-এর স্পিন করলাম, আরও একটা করলাম, তাও বাদল না। তো এবারে দেরি করব, দেরি করে দেখলাম তো তাও আসলো না। সো গাইস, আমার আর 5টা ভাউচার ছিল, সেটাও খরচ হয়ে গেল। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আগামীতে আরও ভিডিও আসবে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। আগামীতে আমি আসতে চলেছি তোমাদেরকে লাইভে কাস্টমের মাধ্যমে উইকলি এবং মান্থলি গিভওয়ে করতে। তো আশা করি তোমরা সবাই সেদিন লাইভে জয়েন করবে এবং পাশে থাকবে, এবং দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।